মিথ্যার অন্ধকারে সত্যের খোঁজে যাত্রা, প্রপাগান্ডার ছায়ায় খোলে নতুন আলোর দিশা। চলুন জানি সেই গল্প যা চেপে রাখা হয়েছে, শব্দের মাধ্যমে উন্মোচন করি সত্য যা লুকানো ছিল আমাদের কাছে। বহু যুগ ধরে আমরা সবাই একই সুরে ছিল, কিন্তু আজ সেই সুর কোথায় হারিয়ে গেছে বলো কিভাবে? ধর্মের নামে বিভেদ, এক ভ্রান্তি আসলো চোখে, তবু মানবতা যে সত্য সে কথা কেন চেপে রাখো? ভারতের মিথ্যা প্রপাগান্ডা ছড়িয়ে দিয়েছে এ কেমন স্রোত, কিভাবে মানুষে সমাজে একে অপরের প্রতি ছড়াচ্ছে ক্ষোভের তবদ। এটা শুধু একটা গেম নয়, কাটাই কাটা বসে বিষ ছড়ায়, জাতির ভবিষ্যৎ নষ্ট হয়। মিথ্যাচারের বেড়া উঁচু হয়ে ওঠে, এতেই কত হৃদয় ভেঙে যায় আর কত চোখে জল ঝরে। যেদিকে তাকাই সেদিকে এটা কি আমাদের সংস্কৃতি, নাকি মিথ্যার জালে আটকে হারাচ্ছে আমাদের মানবিক শ্রদ্ধা, অবিশ্বাস ও ঐক্য? আজও ভারতীয় মিডিয়া ছড়িয়ে দেয় বিভ্রান্তির গল্প, ধর্মের নামে সমাজকে ঠেলে আগুনের পথে, আগুনের পাপে সমাজের হৃদয় দোলে। ধর্মের বুলি সবাই পড়া যাক, মিথ্যাচারের বন্ধন ভাঙুক অটুট বাধা, সুবাসের ফুলে ফুটুক এক রূপ, যত দূরত্ব তা মুছে যাক, বন্ধনে থাকুক স্নেহের রূপ। ভারতীয় মিথ্যাচারের তলে এক সেতু বাঁধা হয় বিভাজনের দেওয়ালে, মানবতা চুপে কেঁপে যায়, পথে হাঁটছি আমরা শোকে ডুবে, শক্তি ও বিশ্বাস হারায় এদিকে এগিয়ে। এটা কি আমাদের ভবিষ্যতের গঠন? শান্তির রক্ষক, সঠিক পথের পথচারণা কি কখনো হবে সোনালী চরণ? মানুষের হৃদয়ে থাকবে স্নেহ, রুখতে হবে মিথ্যাচার, রাজি আসো কি বলো? বিভেদ নয় সম্প্রীতি, এই আমাদের যুদ্ধ। ভারতীয় প্রপাগান্ডা শুধু বিভাজনের জন্য ঢুকে দাঁড়িয়ে পড়ে, মানে না রুদ্ধ। যতদিনে মিথ্যা আসবে ছড়াবে বিভেদ, আমরা মুছে দেব তাকে, স্নেহে শান্তির পথ দেবে সকল রোধে। একদিন ধর্মের নামে বিভাজন নয়, একমাত্র সম্প্রীতি জাগবে, স্বপ্নের এক রাজ্য হবে যেখানে একই সাথে সবাই বাঁচবে। ধর্ম, জাতি, পরিচয় এইসব কোনো রঙে হবে না প্রভাবিত, মানুষ হয়ে শুধু মানুষ, এটাই হবে আমাদের মহত্ব। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, তবে কি ভেদ? সত্যিকারের মনুষ্যত্বটাই হবে আমাদের ঐক্যের পথ নির্ভেদ। তবে এই মিথ্যাচারের অন্ধকার খুঁজে পাবে না পরিত্রাণ, অন্ধকারের মাঝে আলোর পথ আমাদের হাত ধরবে শান্তির আর্তনাদ। তখন কেউ বলবে না কে হিন্দু কে মুসলিম, হৃদয় হবে এক মানুষের জন্য, এটাই হবে চিরকাল সঙ্গী, যতদিন না সমাজে ছড়িয়ে যায় মিথ্যাচার। আমরা সবাই এক হয়ে প্রতিষ্ঠা করব সত্যের চিরন্তন স্বপ্নরেখা, দেবে এক সুস্থ জীবন বারবার। যদি আপনার মনে প্রশ্ন থাকে, আমাদের সঙ্গী হবেন, চলুন কথার বীজ বুনে নতুন পৃথিবী গড়ে তুলুন। একসাথে জানি আরো কথা, শুভ হোক আমাদের যাত্রা। সঙ্গী হন আলোর পথে নতুন দিগন্তে একসাথে, সঙ্গী হয়ে থাকুন আমাদের পাশে।